শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, সঙ্গে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো। তো দেখো সকালবেলায় আর কি, আজকে সকালবেলাটা যে কার মুখ দেখে উঠেছি ঘুম থেকে, আমি সত্যি মানে ভাব মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে দিনটা এতটা বাজে গেছে আমার, আর এতটাই মন খারাপ আমার, কিন্তু তাও কিছু করার নেই। মন খারাপ নিয়েই আজকের দিনটা শুরু করতে হচ্ছে। কিন্তু দিনটা যে মন খারাপ নিয়ে শুরু করতে করতে কোথায় যে কখন যে দিনটা ভালো হয়ে গেছে বুঝতে পারিনি, কিন্তু মন তো খারাপ রয়েছে। খুব খারাপ গেছে আজকের দিনটা। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই একটা মানুষের সাথে আমার দেখা হয়েছে, যে মানুষটার কথাবার্তা আচরণ এতটাই বাজে লেগেছে যে সেটা আমি আর শেয়ার করছি না। যাই হোক, কিছু কিছু জিনিস শেয়ার না করাই ভালো, আর সব কিছু আমি সোশ্যালে আনিও না, আনতে পছন্দ করি না। আনলে তো কত কিছুই আনা যায়, তাই না? কিন্তু সব কিছু আনাটা আমি পছন্দ করি না, কিছু জিনিস ব্যক্তিগত থাকাটাই ভালো, তাই না? তো যাই হোক, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করি, তাই একটু জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সকালবেলা তো দিনটা খুব খারাপ গেছিলো। তারপর সকালবেলা কাকা আর কি কাকার একটা ছেলেকে পাঠিয়েছিল, কাজের ছেলেকে, যে গিয়ে বলছে মাম্পিদি তুমি ঘুমাচ্ছ? আমি বলছি কি যে হ্যাঁ উঠলাম সবে, বলো কি হয়েছে? বলছে একটু কাকিকে নিয়ে ডাক্তারখানা যাও না। আমি ভাবলাম কি না কি হয়েছে কাকির, কাকির এমনিই শরীর খারাপ, কিন্তু আমি না প্রথম এমনিতেই মনটা ভালো ছিল না, তারপর ওটা শুনে আরও মনটা খারাপ হয়ে গেছিলো। আমি ভাবলাম কী হয়েছে কে জানে। তারপর আমি মানে একটু ফ্রেশ হয়েই তারপর কাকির ঘরে চলে গেলাম, গিয়ে দেখছি কাকি শুয়ে আছে। তো যাই হোক, কাকিকে আর কি ডাক্তারখানা নিয়ে গেছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি। আর এই যে এখন ভিডিওতে দেখছো, এটা কাকিই বলেছিল ভিডিওটা কর, মন খারাপ তো চলেই যাবে ঠিক, কিন্তু এই ভিডিওটা যদি আজকে না করিস তখন কিন্তু এই ভিডিওটাই মিস করবি। তো যাই হোক, কাকির কথাতেই আজকে এখন বাজে এগারোটার মতো বাজে সকাল, তো এখন ভিডিওটা শুরু করছি। সকালবেলা দেখো অনেক কিছু বাজার এনেছে কাকির ঘরে, তোমরা তো দেখতেই পেলে। তো আজকে যে যে দাদাটা আমার সাথে বসে আমি রসুন ছাড়াচ্ছিলাম, আর ওই দাদাটা আর কি পেঁয়াজ ছাড়াচ্ছিলো, এই দাদাটার আজকে অ্যানিভার্সারি। তো এই দাদারা হচ্ছে গিয়ে আমার কাকার কাজ করে। তো দাদারা আজ আগে থেকেই মানে খুব অনুষ্ঠানটা হবে আর কি এমন একটা পরিকল্পনা করাই ছিল, কিন্তু কাকারও খুব শরীর খারাপ, কাকার তো কাকির থেকেও বেশি অবস্থা খারাপ। তো যাই হোক, কাকা আর কাকি দুজনেই শরীর খারাপ, তারপরেও বলছে দেখ ওরা একটা আনন্দ করে বলেছে, আর ওদের একটা আনন্দের দিন আজকে, তো চল আজকে মন খারাপ না করে আমরা আমাদের নিজেদের দুঃখকে ভুলে আর কি ওদের জন্য আর কি আমরা হাসি। তো যাই হোক, আমরা কাকিকে বললাম ঠিক আছে আমি আছি সারাদিন, আর সারাদিন কাকির সাথেই ছিলাম আমি, মানে সকাল থেকে মানে কাকির সঙ্গেই ছিলাম। কাকিকে নিয়ে ডাক্তারখানা গেছিলাম, তোমাদের তো বললামই, ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আর এই যে ড্রেসটা পরা আছে, এই ড্রেসটা পরেই কিন্তু আমি স্নান হয়ে গেছে আমার, ড্রেসটা পরেই কিন্তু আমি সকালটা সারাদিন কাটিয়েছি। তো যাই হোক, ওদিকে মোর সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিলাম। কাকি আবার দেখো দুপুরবেলা ভাত ডাল আলু ভাজা সমস্ত কিছু দিয়েছে, এগুলোই খেয়ে নেবো এখন। খেয়ে দিয়ে তারপরে এই যে আবার এই যে কাজ বাজ সমস্ত কিছু করে রেখেছি, স্যালাডগুলো সব আমি কেটেছি, দেখতে পাচ্ছ সুন্দর করে কেটে গুছিয়ে রেখেছি। আর ওদিকে কাকি বেরেস্তা করে রেখেছে।
কাকি এদিকে মাংসটাও চাপিয়ে দিয়েছে কষানোর জন্য। আর আজকে হবে বিরিয়ানি, দুই গাবলা বিরিয়ানি হবে। অনেকগুলো লোক, প্রায় কুড়ি জন মতো লোক আছে, তো সেই জন্য। আর আন্দামানে বলো তো কি, বেশিরভাগ অনুষ্ঠানেই বিরিয়ানিটা, বিরিয়ানির চলটা খুব আছে আন্দামানে। আন্দামানে বিরিয়ানি হলে আর কিছুই লাগে না। তো যাই হোক, রান্নাবান্না ওদিকে করছিলো কাকি, আমি এদিকে ঘরে আসলাম। তো আমার বরমশাইয়ের তো মনটা আরও খারাপ, তাও আমাকে একটা গিফট এনে দিয়েছে, বলছে তুমি যাও, আমি যাব না। তো যাই হোক, ওই সেই ড্রেসটাই পরা দেখতে পাচ্ছ, ড্রেসও চেঞ্জ করিনি, নিজেকে তৈরিও করিনি, দাদাকে দিলাম, দাদাও খুব খুশি। তোমাদের কেমন লাগলো ড্রেসটা, গিফটটা বলো। আর দাদা যে শার্ট আর প্যান্টটা পরে আছে, এটা আমার সেজো কাকা দিয়েছে, মানে আমার ওই কাকা যে পাশে বসে আছে। আর এই সোফায় আছে আমার ছোটো কাকা, আর ওই পাশে হচ্ছে আমার দুটো ভাই, কাকার ছেলেরা বসে আছে। তো সবাই মিলে খুবই আনন্দ করছিলাম, কিন্তু তার মধ্যেও একটু দুঃখ লাগছিল, কিছু করার নেই। তো এদিকে কেক কাটিং করছে। আর কি বলতো, গিফট না নিয়ে যেতেও তো ভালো লাগে না, তাই না? একটা অনুষ্ঠান বাড়িতে গিফট ছাড়া কী করে যায়, যাই বলো। তো আমার বরমশাই বললো, না গিফট আমি কিনে দিচ্ছি, তুমি যাও। তো ওই এক প্রকার বাধ্য হয়েই আসা, ওই দাদাটার খুশির জন্যই আসা, আর কিছুই না। খুব ভালোই লাগছিল, খুব আনন্দও করছিলাম। এদিকে কেক কাটিং হয়ে গেছে, এখন সবাই কেক খাবে। তো আমার কাকারাও সবাই ভিডিও টিডিও করছিল, আর আমার বড়মশাই তো আসবেই না, আর আমিও আজকে ওকে জোর করিনি। আর আমার ছেলেও বরের কাছে বই পড়ছে, ওকেও নিয়ে আসিনি, ওর জন্য পরে কেক পাঠিয়ে দেওয়া হয়েছিল, কাকি পাঠিয়ে দিয়েছিল। তো সেটা তোমরা লাস্টে ভিডিওতে দেখতে পাবে, ভিডিওর লাস্টে। আর এদিকে কেক টেক খাচ্ছিলো সবাই মিলে, আমরাও কেক টেক খেলাম, ভালোই হয়েছে আজকে আনন্দ, মানে শত কষ্টের মধ্যেও দিনটা ভালো গেল, মানে মন খারাপের মধ্যেও দিনটা মোটামুটি ভালোই গেছে। তো যাই হোক, এইভাবেই আমাদের জীবনটাকে চলতে হবে, কিছু করার নেই। তো এদিকে দেখো সমস্ত খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। আমার ছোটো কাকা আর ভাই বসে পড়েছে, ছোটো কাকার ছেলে। তো ওরা একটু দূরে যাবে, আর সেই জন্য আর বাড়িতে ছোটো বাচ্চা আছে, আর কাকি আসতে পারেনি যেহেতু ছোটো বাচ্চা আছে সেই জন্য। তা কাকির জন্য টিফিনে দেওয়া হয়েছিল। আর কাকা আর ভাই প্রথম বৈঠকে বসে গেছে, আর আমার সেজো কাকি আর কি সবাইকে সার্ভ করে দিচ্ছিলো খাবার। আর আমি কি বলতো শুধু স্যালাডটাই রেডি করে দিয়েছিলাম নুন টুন দিয়ে। তো যাই হোক, আমি আর দেওয়া থাওয়ার মধ্যে গেলাম না, মনটা এমনিও খারাপ। তো এই দেওয়া থাওয়ার ভিডিওগুলো করছিলাম। আর এই যে দাদাটাও এসছে, আরও অনেক লোকজন আছে, তোমাদের দেখাবো। তো এদিকে দেখো বিরিয়ানিটা কাকি মিলিয়ে নিচ্ছে ভালোভাবে। আর সবাই এসে গেলে একসাথে মানে খাবে ওরা। এই যে ছেলেপেলেরা, কাকার সব কাজের ছেলেপেলেরা এসছে, তারপর কাকার আরও চেনা পরিচিত লোক আছে তারাও এসছে। আর কাকাও দেখো এখানে বসে পড়েছে, যে খালি গায়ে আছে, ওটা আমার ওই কাকার খুব শরীর খারাপ, তো কিছু তো করার নেই। তবে শরীর খারাপ নিয়েও আর কি কাকা অনেকটাই খুশি মনে করেছে এই জিনিসটা, খুব ভালো লাগলো। আর সবাই রান্নাবান্নাও খেয়েও খুব ভালো বলেছে। আর এদিকে দেখো ভাইটাকেও খাইয়ে দিচ্ছে কাকা, আর আমরা এদিকে কাজ করছিলাম। আর সবাই বেশ হাসি খুশি মুখেই মানে চলছিল। আর কাকারা সবাই জিজ্ঞেসও করছিলো সুমিত কেন আসেনি, মানে আমার বরের কথা। আমি বললাম ওর শরীরটা ভালো নেই তাই আসেনি। আর এদিকে দেখো বিরিয়ানিটা, আর একটা গাবলা বিরিয়ানি, এটা হচ্ছে গিয়ে পরে খোলা, পরে দেওয়া হবে। আগে প্রথম বিরিয়ানিটা দেওয়া হয়েছে প্রথম গাবলার, আর দ্বিতীয় গাবলা।